সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশে ফৌজদারি মামলাগুলো কিভাবে চলে। আমাদের নতুন এই সরকার আসার পর থেকে আমরা দেখতেছি যে বিভিন্ন আদালতে বিভিন্ন রকম মামলা দায়ের হচ্ছে। কেউ থানায় গিয়ে করতেছেন, কেউ আদালতে করতেছেন। তো যারাই আসলে আইন সম্পর্কে অতটা জানেন না তাদের জন্য আমাদের এই ছোট্ট ভিডিও, যার মাধ্যমে বাংলাদেশি ফৌজদারি বিচার ব্যবস্থার কিছুটা আইডিয়া তারা পাবেন এবং তারা নিজেরাও বুঝতে পারবেন যে আসলে কোথায় মামলাটা করলে তারা উপকৃত হবেন, তার রায়টাই বা কি হতে পারে। বাংলাদেশের বিচার ব্যবস্থায় যদি আমরা দেখি যে আমরা আমাদের যেই প্রতিটা জেলা আছে, জেলা ভিত্তিক মোটামুটি সব জায়গায় আমরা একটা ম্যাজিস্ট্রেট আদালত দেখতে পারবো। পাশাপাশি মহানগরগুলোতেও আমাদের মহানগর ম্যাজিস্ট্রেট আদালত আছে। তো বাংলাদেশে যে ফৌজদারি অপরাধগুলা হয় এগুলোকে আইনের ভাষায় বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা আছে। সহজ কথায় হচ্ছে একটা হচ্ছে যে খুবই হিনিয়াস প্রকৃতির অপরাধ, আর একটা হচ্ছে যে নর্মাল অপরাধ। তো এগুলো আইনের ভাষায় যে জিনিসটা বলা হয় যে একটা হচ্ছে কগনিজেবল অফেন্স, একটা হচ্ছে নন কগনিজেবল অফেন্স। যদি কোথাও কোনো কগনিজেবল অফেন্স সংগঠিত হয়, আমলযোগ্য অপরাধ সংগঠিত হয়, তাহলে তার যে সংবাদ, তার জন্য যে অভিযোগ করবেন সেটা হচ্ছে আপনার যে এই এখতিয়ারাধীন যে পুলিশ থানা আছে ওই পুলিশ থানায় গিয়ে আপনি ইনফরমেশনটা দিবেন। এই ইনফরমেশনটা আপনি যে কেউ হয়ে দিতে পারেন, এমন না যে ওই মামলার সাথে আপনার কোনো সম্পৃক্ততা থাকতে হবে। তো নর্মালি থানায় যখন একটা মামলা দায়ের হয় এটাকে আমরা বলি যে এফআইআর দায়ের করা হইল। আইনের ভাষা আমরা যাকে আর বলি যে এটা হচ্ছে একটা জিআর মামলা। এখন আপনি আপনার অপরাধ, আপনার বিরুদ্ধে যে অপরাধ সংগঠিত হয়েছে বা আপনি যেই অপরাধটা দেখেছেন সেইটা জিআর মামলাতে যাবে, কগনিজেবল অফেন্স হবে না সেটা সিআর মামলা বা আদালতে করতে হবে বা নন কগনিজেবল হবে, এর জন্য বাংলাদেশের ফৌজদারি কার্যবিধিতে লম্বা চওড়া একটা লিস্ট দেওয়া আছে। তো যখনই আপনি পুলিশ থানায় যান, আপনার বিষয়টা অবগত করেন, তখন তারা সেই লিস্ট দেখে দেখে যে এই অপরাধটা তারা আমলে নিতে পারবে কিনা, কগনিজেবল কিনা। যদি কগনিজেবল হয়, যেমন হত্যা, ধর্ষণ, ডাকাতি, লুণ্ঠন, এই জিনিসগুলো হচ্ছে কগনিজেবল অফেন্স। তখন আপনি ওই ইনফরমেশনটা দিলে থানার বাই যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সে আপনার সংবাদটা লিখে আপনাকে পড়ে শোনায়, এটা হচ্ছে এফআইআর দায়ের করে বা এটা হচ্ছে একটা কগনিজেবল অফেন্স। যদি আপনার অপরাধটা এমন হয় যে অপরাধটা সংগঠিত হয়েছে সেটা নন কগনিজেবল, যেমন আপনার সাথে কেউ প্রতারণা করেছে, তো এই ক্ষেত্রে আপনাকে তারা বলবে যে আপনি আদালতে যান, আদালতে গিয়ে আইনজীবীর মাধ্যমে মামলা দায়ের করেন, যাকে আমরা বলি যে এটা হচ্ছে একটা সিআর মামলা বা এটা হচ্ছে একটা কমপ্লেইন রেজিস্টার থেকে উদ্ভূত মামলা। তাহলে ফৌজদারি মামলা দায়েরের ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ ক্ষেত্রে দুটো জায়গায়, থানায় দায়ের করতে পারেন অবস্থা ভেদে, লিস্ট অনুযায়ী আপনাকে আদালতে দায়ের করতে হতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখবেন যে পুলিশ আপনার মামলাটা নেয় না, তো এই ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কিছুই নাই। আপনি ওই যে কগনিজেবল মামলা যেটা পুলিশ থানা নেয় নাই সেটাও আদালতে দায়ের করতে পারে। আদালত চাইলে নিজেই আমলে নিতে পারে, অথবা পুলিশ থানাকে এফআইআর দায়ের করে পরবর্তী কার্যক্রম করার জন্য আদেশ কিন্তু দিতে পারে। তাহলে সহজে মাথায় ঢুকলো যে আমরা দুই প্রকার ভাবে একটা ফৌজদারি মামলা দায়ের করতে পারবো। বিশেষ স্পেশাল কিছু আইনে সেখানেই বলা থাকে যে মামলাটা থানায় দায়ের করবেন না আপনি আদালতে দায়ের করবেন। যদি কোনো মামলা থানা নাও নেয়, আপনার টেনশনের কোনো কারণ নাই, আপনি যে আপনার এখতিয়ারাধীন আদালতে গিয়ে মামলাটা দায়ের করতে পারবেন আইনজীবীর মাধ্যমে। এখন এই থানায় মামলা দায়েরের যে সুবিধাটা হচ্ছে, এর জন্য যে আইনজীবী নিযুক্ত করা হয় এটা রাষ্ট্র দেয়। একে যাদেরকে আমরা বলি যে সরকারি উকিল, এটা হচ্ছে পিপি, অর্থাৎ এর খরচটা রাষ্ট্র চালায়। আর আপনি যদি আদালতে গিয়ে মামলাটা দায়ের করেন তখন আপনার নিজের পকেট থেকে আইনজীবী নিয়োগ করতে হবে, এর খরচটা আপনাকে কিন্তু দিতে হবে। তবে এমন না যে পুলিশ থানায় যে মামলা দায়ের করলেন এর জন্য যদি আপনি উপযুক্ত মনে করেন আপনি নিজে থেকেও পাবলিক প্রসিকিউটরের সাথে আপনার নিজস্ব আইনজীবীও রাখতে পারেন, সেটাও আইনে অ্যালাউ করে দেওয়া আছে। তো মামলাটা দায়েরের পরে কি হবে, নর্মালি যদি আপনি থানায় মামলা দায়ের করেন, পুলিশ এফআইআর দায়ের করে সেখানে সে তার কার্যক্রম শুরু করবে, ইনভেস্টিগেশন শুরু করবে। ইনভেস্টিগেশনের মূল কাজ হচ্ছে অপরাধটা সংঘটিত হয়েছে কিনা, যদি হয়ে থাকে তার কি এভিডেন্স আছে সেটা সে কালেক্ট করবে। পাশাপাশি সে তার এখতিয়ারাধীন যে ম্যাজিস্ট্রেট তাকে একটা ইনফরমেশন দিয়ে দিবে যে এইরকম একটা মামলা দায়ের হয়েছে। আর আদালতে যদি আপনার মামলা দায়ের হয়, আদালতের ক্ষেত্রে দেখা যায় যে বিচারক তার নিজস্ব শক্তি বলে দেখবেন যে এইটা যদি প্রয়োজন পড়ে সে পুলিশের কাছে পাঠায় দিবে যে আপনি এটা একটা ইনভেস্টিগেশন করে এভিডেন্স কালেক্ট করেন, অথবা আদালত নিজের থেকে ইনকোয়ারি করে তার যদি মনে হয় যে সে আমলে নেওয়ার পরে এর এখানে কোনো গ্রাউন্ড আছে, তাহলে সে সেখান থেকে পরবর্তী কার্যক্রম শুরু করবে। এখন পুলিশ যখন ইনভেস্টিগেশন করে তখন আমরা দেখি যে আসামিদেরকে গ্রেফতার করে নানা প্রকার কিছু ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যায়, তার রিমান্ড চায়, এই সমস্ত কার্যক্রম করার পরে পুলিশ একটা তার রিপোর্ট প্রদান করে ম্যাজিস্ট্রেটের কাছে যে এই যে অভিযোগটা দায়ের হয়েছিল এটার মধ্যে কোনো সত্যতা আছে, এই হচ্ছে আসামি, অথবা এর মধ্যে কোনো সত্যতা নাই, দুটার একটা হতে পারে। এই যে রিপোর্টটা আদালতে সাবমিট করলো, এটাকে আমরা বলি যে পুলিশ তার রিপোর্ট দিল, চার্জশিট সাবমিট করলো। আর আদালত যে মামলাটা নিজে থেকে ইনকোয়ারি করে অগ্রসর হলো, এই দুইটা জিনিস ধরলাম আমরা এখন একসাথে চলে আসলো। পরবর্তী ধাপে যেটা হয় যে বিচারক ওই আসামির যাবতীয় কিছু দেখে তার যদি মনে হয় যে এই আসামির উপর আমি ট্রায়াল শুরু করব, চার্জ গঠন করব ফর্মালি, তার বিরুদ্ধে দশটা অভিযোগ হয়তো ছিল কিন্তু তথ্য উপাত্ত দেখতে যাচ্ছে যে পাঁচটা অভিযোগ আছে, তাহলে সে ওই পাঁচটা অভিযোগ নিয়ে ওই আসামির বিরুদ্ধে ফর্মালি সে কি করবে, ট্রায়াল শুরু করবে, অভিযোগ গঠন করবে। তো দেখবেন যে আদালতের জন্য অভিযোগ গঠনের জন্য শুনানির দিন কিন্তু ধার্য থাকে।
আর এই যে মামলা দায়ের হলো, পুলিশ সেখানে রিমান্ডে চাইলো, পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসলো, এর যে কোনো স্তরে ম্যাজিস্ট্রেট যদি চায় আসামিকে কি করতে পারে, জামিন দিতে পারে, আসামিকে মামলা থেকে ডিসচার্জ করে দিতে পারে, সেটা ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া আছে সিআরপিসি তে। এরপরে আমরা যখন যখন দেখি ট্রায়াল যখন শুরু হয়ে যায়, নর্মালি ফৌজদারি মামলায় যেটা হয়, বাংলাদেশের আদালতে মামলাটা প্রমাণ করার দায়িত্ব হচ্ছে যিনি মামলাটা করলেন। যদি পুলিশ বাদী হয়ে করে তাহলে রাষ্ট্রপক্ষ সেই মামলাটা প্রমাণ করবে যে আসামি কিভাবে এই অপরাধটা সংগঠিত করছে। যদি আসামি কোনো কিছু নাও বলে তাতে কিছু যায় আসে না। আর যদি আপনি থানায় গিয়ে, যদি আপনি আদালতে গিয়ে মামলা করেন, সেক্ষেত্রে আপনাকেই প্রমাণ করতে হবে যে আসামি কিভাবে অপরাধটা করেছে। আসামি নিজে থেকে কিছু প্রমাণ করতে বাধ্য না। এখন এই মামলাগুলা কোথাও হইতে পারে যে ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের হচ্ছে, কোথাও হইতে পারে যে এই মামলাগুলা আপনার যে পুলিশ থানায় দায়ের হচ্ছে। তো এর বিচার প্রক্রিয়া বিভিন্ন রকম হইতে পারে, ম্যাজিস্ট্রেট আদালতে হয় অথবা দায়রা আদালতে হয়, সেটা একটা ভিন্ন প্রক্রিয়া, আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। তো যখনই যিনি মামলা করলেন উনি প্রমাণ করার জন্য তথ্য উপাত্ত উপস্থাপন করবেন। যদি বিচারকের মনে হয় তথ্য উপাত্ত যথার্থ না, তাহলে সে আসামিকে ডিসচার্জ করে দিতে পারে অথবা সে তাকে চাইলে একুইটালও করে দিতে পারে। তবে দেখা যায় যে বাস্তবে যখনই রাষ্ট্রপক্ষ তার যাবতীয় কিছু বা বাদীপক্ষ যাবতীয় কিছু প্রমাণ করার জন্য উপস্থাপন করে, তখন যিনি আসামি, যিনি অভিযুক্ত, যিনি অ্যাকিউজড, তাকে বলা হয় যে তার কোনো ডিফেন্স আছে কিনা, তার কথাবার্তাও শোনা হয়, সেখানে ক্রস এক্সামিনেশন হয়, নানা প্রকার কিছু হওয়ার পরে ফাইনালি বিচারক একটা জাজমেন্টে আসেন যে এ আসামি অপরাধ করেছে কিনা, অর্থাৎ সে অভিযুক্ত যে ছিল সে আসলেই প্রকৃতপক্ষে অপরাধটা করেছে না সে নির্দোষ। যদি নির্দোষ হয় তাকে তাকে খালাস দিয়ে দেওয়া হয়, আর যদি সে অপরাধ করে থাকে তখন আসে তার শাস্তির বিষয়টা। তো বাংলাদেশের বিচার ব্যবস্থায় পাঁচ প্রকারের শাস্তি আছে, যেটা আমাদের পেনাল কোডে দেওয়া আছে। সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, এর বাইরে আজীবন কারাবাস, এর বাইরে নর্মালি কারাবাস দেওয়া আছে, সম্পত্তি বাজেয়াপ্ত করা আছে, এটা ছাড়া অর্থদণ্ড দেওয়া আছে। এরকম পাঁচ প্রকারের নর্মাল আইনগুলাতে কি করা আছে, শাস্তির ব্যবস্থাটা করা আছে। এখন এরপরে যখন রায়টা হয়ে যাবে, এরপরে চাইলে আসামি কি করতে পারে, যিনি কনভিকশনে আসলেন উনি উচ্চ আদালতে আপিল দায়ের করতে পারেন, অথবা তার যদি শাস্তি কম হয় যিনি রাষ্ট্রপক্ষ তারা শাস্তি বাড়ানোর জন্য আবেদন করতে পারেন। আসামি যদি খালাস পায় তাহলে যিনি মামলা করেছিলেন তিনি উচ্চ আদালতে আপিল করতে পারেন। এই যে মামলা চলমান স্তরে আমাদের নানা প্রকার যখন দেখা যায় যে বছরের পর বছর চলে যাচ্ছে, যখন আসামিরা জামিনে মুক্ত থাকতে পারেন, এইরকম বিভিন্ন প্রক্রিয়া দেওয়া আছে। তো আমরা টোটালি আপনাদেরকে জাস্ট একটু বোঝানোর চেষ্টা করেছি যে এই যে হাজার হাজার মামলা দায়ের হয়েছে, যেমন আমাদের পলাতক খুনি হাসিনার বিরুদ্ধে প্রায় নব্বইটার উপর মামলা দায়ের হয়েছে। তো অনেকেই বলবে যে এগুলো হিংসামূলক, আসলে হিংসামূলক না। বাংলাদেশে ধরেন যে রংপুরে একজন হত্যা হয়েছে, এই হত্যার পিছনে সরাসরি কেউ নিযুক্ত ছিল, কেউ উপর থেকে আদেশ দিয়েছে। তো রংপুরে একটা মামলা দায়ের হবে, শেখ হাসিনা অভিযুক্ত হবে। ঢাকায় মামলা দায়ের হবে পৃথক, প্রতিটা খুনের জন্য পৃথক পৃথক মামলা দায়ের হয়। এখন ট্রায়াল পর্যায়ে গিয়ে যদি বিচারক মনে করে, যেমন ঢাকাতে দশটা হত্যা মামলা হইল, দশজন ছাত্রের হত্যা, তো বিচারক যদি মনে করে যেহেতু একই আন্দোলনের ক্ষেত্রেই কাজগুলো হয়েছে, দশটা হত্যা মামলাকে সে একই সাথে নিয়ে তখন তার বিরুদ্ধে ট্রায়ালটা শুরু করতে পারে। তো সেটারও ভিন্ন রকম প্রক্রিয়া দেওয়া আছে। তো আশা করি আজকের এই ভিডিওটা যারা আইনি ব্যাকগ্রাউন্ডে না, আইন কখনো জানেন নাই, পড়েন নাই, তারাও কিছুটা হইলেও বুঝতে পারলেন যে আপনি যখন থানায় মামলা দায়ের করবেন, প্রতিটা মামলায় দায়ের করতে পারবেন না। পুলিশ তার সিআরপিসির যে নির্দিষ্ট ভাগ অথবা যে অপরাধটা সংগঠিত হয়েছে ওই আইনের অধীনে যদি পুলিশ থানায় মামলা দায়ের করা যায় তবেই সে মামলাটা নিবে, না হলে আপনাকে আদালতে মামলা দায়ের করতে হবে। পুলিশ থানায় মামলা দায়ের করলে পুলিশ ইনভেস্টিগেশন শুরু করবে, রাষ্ট্রপক্ষ আইনজীবী দিবে। কিন্তু যখন আপনি থানায় মামলা, আদালতে মামলা দায়ের করবেন, আইনজীবী আপনার নিজের থেকে কিন্তু দিতে হবে, মামলাটা আপনাকেই কিন্তু প্রমাণ করতে হবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। আর এই সমস্ত কাজে ম্যাজিস্ট্রেটরা যদি মেরুদণ্ড যদি তাদের শক্ত থাকে, দেখবেন যে যেই কোনো আসামিকে গ্রেফতার করে যখন পুলিশ আদালতে নিয়ে যায়, চাইলে ওইখান থেকে সাথে সাথে ডিসচার্জ করে দিতে পারে, জামিন দিয়ে দিতে পারে, নানা প্রকার ক্ষমতা কিন্তু দেওয়া আছে। বাংলাদেশের আইনে সিআরপিসি তে ম্যাজিস্ট্রেটদের অজস্র ক্ষমতা দেওয়া আছে, কিন্তু মেরুদণ্ডহীন এই সমস্ত ম্যাজিস্ট্রেট কি করে না, কোনো এই ক্ষমতা সে প্রয়োগ করে না। পুলিশ এখনো সরকার পরিবর্তনের পরেও দেখতেছেন যে যারাই আসতেছে সবাইকে চার দিন, পাঁচ দিন, দশ দিনের রিমান্ড কিন্তু দিয়ে দিচ্ছে। তো আমরা আমাদের এই চ্যানেলে যদি আপনি বার কাউন্সিল প্রস্তুতি বিষয়ক ভিডিওগুলো দেখেন, সেখানে আমরা ফৌজদারি মামলা বিষয়ে আলোচনা করেছি, সেগুলো আপনারা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।